আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর হয়তো অনেকে ভেবেছিলেন দেশে একটা অরাজকতা সৃষ্টি হবে, দেশে একটা তুলকালাম সৃষ্টি করবে আওয়ামী লীগ। কিন্তু সকলের ভুল মানে ভাবনাকে ভুল করে দিয়ে আওয়ামী লীগ তেমন কিছু করেনি। তার দলের নেতাকর্মীরা দু তিনটা মিছিল করেছিলেন, এক দুইজন নেতা বিবৃতি দিয়েছিলেন। তবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ যে করা হয়েছে সেই বিষয়টা আওয়ামী লীগ ততটা মাথায় নেয়নি। কারণ দেখেন, 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের কার্যক্রম এক প্রকার নিষিদ্ধের মতনই চলছে, প্রকাশ্যে কিছু করতে পারছে না। করলে একটা বিক্ষোভ মিছিল করলে পরের দিন তার নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, মবের শিকার করা হচ্ছে, হামলা মামলার শিকার হচ্ছে। এখন আওয়ামী লীগের কার্যক্রম যেখানে তারা প্রকাশ করতে পারছে না, সেখানে নিষিদ্ধ নিয়ে তাদের মাথা ব্যথা নেই আওয়ামী লীগের। তবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে যদি এই বড় ধরনের কোনো অরাজকতা সৃষ্টি করতো, তাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের এই সময় ক্ষতি হতো বেশি। হয়তো এটা ভেবে বা একটা চিন্তা করে আওয়ামী লীগ বড় ধরনের কার্যক্রম হাতে নেয়নি। আপনারা মনে করেন যে আওয়ামী লীগের কার্যক্রম যদি হাতে না নিত, আওয়ামী লীগ যদি না নেওয়ার কারণে তাদের নেতাকর্মী, এখন তো হাজার হাজার নেতাকর্মী জেল মানে হামলা মামলা শিকার হচ্ছেন। যদি এই বড় ধরনের কোনো অরাজকতা সৃষ্টি করতো এই কার্যক্রম নিষিদ্ধ নিয়ে, তাহলে এটা কিন্তু আরও অনেক নেতাকর্মী এখানে জেলে যেতেন, হামলা শিকার হতেন, মবের শিকার হতেন। এখন একটা দল চাচ্ছে তার যে নেতাকর্মীরা যেন সুখে শান্তিতে একটু সেফে থাকুক, নিরাপদে থাকুক। আবার আরেকটা আপনারা বলতে পারেন যে আওয়ামী লীগের এতবার নিষিদ্ধ করার পরও সরকার সুন্দরভাবে এটাকে হ্যান্ডেল করছে, সরকার তেমন চাপে পড়ে নাই, সরকার নিরাপদে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পেরেছে। এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করার পর আওয়ামী লীগ যদি চাইতো চাপ সৃষ্টি করতে পারতো, অরাজকতা সৃষ্টি করতে পারতো কিনা? আপনি বলেন, পারতো কিনা? আপনি বলেন না, পারতো কিনা? অবশ্যই পারতো, তাই না? আওয়ামী লীগ কিন্তু চাইলেই পারতো অরাজকতা করতে, সরকার চাইলে তাদেরকে দমন করতে পারতো, সরকারের সে ক্যাপাবিলিটি আছে এখন বর্তমানে, তাদেরকে দমন করা যেত। তারপরে কি হতো? তারপরে নেতাকর্মীদের কি বেশি হতো তো? এই নিষিদ্ধ যেখানে দেখেন রাজনৈতিকভাবে নিষিদ্ধ হলে সময় যখন ভালো হবে তখন এইসব নিষিদ্ধ আর নিষিদ্ধ থাকবে না, অটোমেটিকলি এটা হয়ে যাবে। কারণ জামাতকে নিষিদ্ধ করছিল না, আওয়ামী লীগ আছে, ক্ষমতা আসার বা ক্ষমতার যখন পালাবদল হয়, ক্ষমতার যখন ইয়া হয়, ক্ষমতাচ্যুত ক্ষমতাসীন দল যখন ক্ষমতাচ্যুত হয়, তখন তার অন্যান্য দলগুলো কিছু সুযোগ সুবিধা ভোগ করে, হয়তো আওয়ামী লীগ ভবিষ্যতে এই সুযোগ সুবিধা ভোগ করবে। সেই কারণে আওয়ামী লীগ এটাকে মানে নিষিদ্ধ হয়ে গেছে এটা নিয়ে। কারণ আওয়ামী লীগ একটা বৃহৎ রাজনৈতিক দল, আপনি এটা নেতাকর্মীদেরকে নিয়ে আপনি অনেক কথা বলতে পারেন, তাদের অনেক দোষ গুণ থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীনতার বা বাংলাদেশ হওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগের ভূমিকা আছে, দল হিসাবে আছে, দলের এটা অস্বীকার করার কিছু নেই। এই যে 15 বছর নিয়ে আপনি যাদেরকে নিয়ে যে অভিযোগ দিচ্ছেন, বেশি অভিযোগ যাদেরকে দুর্নীতি অভিযোগ দিচ্ছেন, যাদেরকে নিয়ে গুম খুন হত্যার অভিযোগ দিচ্ছেন, তাদের বিষয়ে আপনারা বিচার করতেই পারেন। কিন্তু দল যেটা আপনি দলের নিষিদ্ধ করা নিয়ে বা দল নিয়ে আপনারা যেটা চাচ্ছেন, দলকে তো আপনি একটা বিনিশ করতে পারবেন না। এই দলের একটা ইতিহাস ঐতিহ্য আছে, দলকে ব্যবহার করে যারা আকামুকাম করছে তাদের বিষয়ে আপনারা হয়তো শাস্তির ব্যবস্থা নিতে পারেন, বিচারের ব্যবস্থা নিতে পারেন। দলের অনেক নেতারাও চাচ্ছে, দলের নেতাকর্মীরাও চাচ্ছে যাদেরকে, যারা দলটাকে এভাবে এই অবস্থায় আনছে তাদের বিচারক, তাদের বিচারক দলের নেতাকর্মীরা কিন্তু চাচ্ছে, কিন্তু যারা আওয়ামী লীগকে ভালোবাসে তারা কিন্তু এটা চাচ্ছে না। তারা চাচ্ছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগের মতন চলবে।
আওয়ামী লীগ আওয়ামী লীগের মতন চলবে। আপনাদেরকে বলি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে আপনারা যারা খুশি হয়েছিলেন, খুশিতে থাকেন না, দলকে আপনার সাধুবাদ জানান, সরকারকে আপনার সাধুবাদ জানান, কারণ সরকার এটাকে ট্যাকেল দিতে পারছে। সরকার অনেক মহৎ কাজ করে ফেলছে, এটা আপনি ভাবতেই পারেন, দিতেই পারেন। কিন্তু আওয়ামী লীগ যেই পর্যায়ে আছে, আওয়ামী লীগ চাইনি বলে বড় ধরনের অরাজকতা সৃষ্টি হয়নি, এটাও আপনাকে রাখতে হবে, মাথায় রাখতে হবে। আওয়ামী লীগ চায় না এই মুহূর্তে তারা বড় ধরনের অরাজকতা সৃষ্টি করে তাদের নেতাকর্মীদেরকে আবারও জেল জুলুমের ভিতরে পড়ুক। সরকার যেমন, আওয়ামী লীগ যদি চাইতো সরকার চাপে পড়তো, সরকার চাপে পড়লে সরকার ব্যবস্থা গ্রহণ করতো, এতে নেতাকর্মীদের বেশি সমস্যা হতো। নেতাকর্মীদের যাতে সমস্যা না হয় সে কারণে তারা নিশ্চুপ ছিল। তারা এই যে নিষিদ্ধের বিষয়টা মাথায় নেয়নি আমার মনে হচ্ছে। আপনি কি মনে করুন? তাহলে বিস্তারিত একটা কমেন্ট করে জানান, আপনি কি মনে হয় যে আওয়ামী লীগ কেন নিষিদ্ধের পরও নিশ্চুপ ছিল? রাজনৈতিক বিভিন্ন বিষয় জানতে আমার পেজটি ফলো দিয়ে রাখুন, আর এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার।